তো প্রিয় দর্শক, আমি এখন আছি রামপুরা বনশ্রী সি ব্লকে আইডিয়ালের ঠিক পিছনে। এখানে জি প্লাস নাইন একটি ভবনের আটতলাতে একুশশো স্কোয়ার ফিটের একটি চার বেডরুমের ফ্ল্যাট সেল করা হবে এবং এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন চারটি বেডরুম, চারটি আধুনিক বাথরুম, চারটি প্রশস্ত বারান্দা এবং নিজস্ব পার্কিং, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। সুপ্রিয় দর্শক, যারা বনশ্রী আইডিয়াল স্কুলের কাছাকাছি বড় ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি এবং খুবই রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটটি সেল করা হবে। মাত্র একটি ফ্ল্যাট বাকি আছে এই ভবনে। প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এটা হচ্ছে লিফটের জায়গা আমার ডান পাশে এবং বাম পাশে ফ্ল্যাটের মেইন এন্ট্রান্স। টাইলসের কাজ চলছে ফ্ল্যাটে। আমরা ঢুকেই বাম পাশে হচ্ছে সুবিশাল ড্রয়িং স্পেস, দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটি স্পেস, ড্রয়িং স্পেস। এবং ডান পাশে মাঝখানে রয়েছে অনেক বড় একটি ডাইনিং স্পেস এবং সোজা দেখতেই পাচ্ছেন ওখানে বেডরুম রয়েছে, কিচেন রয়েছে। এখানে ডান দিকটাও আপনার দুটো বেডরুম রয়েছে এবং প্রত্যেকটা বেডরুমই মোটামুটি স্ট্যান্ডার্ড বড় সাইজের এবং ডাইনিং স্পেসে রয়েছে। এবং টাইলসগুলো চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন টাইলস ডিজাইনটাও খুব ভালো। সোজা একটু সামনে আসলেই বাম দিকটা এটা হচ্ছে এটা হচ্ছে কিচেন। কিচেনটা অনেক বড়, আপনি চাইলে ক্যাবিনেট করে আরো সুন্দর করে সাজাতে পারেন আপনার কিচেনটা। এবং কিচেনে একটি বারান্দা রয়েছে। একুশশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন চারটি বেডরুম। তো এটি হচ্ছে প্রথম বেডরুমটা, এটি একটা মাস্টার বেডরুম। এটার সাথে একটি বারান্দা রয়েছে অনেক বড় এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এবং প্রত্যেকটা বেডরুমে স্কোয়ার সাইজ। এই যে অনেক বড় একটি ওয়াশরুম দেওয়া হয়েছে এই মাস্টার বেডের সাথে। আপনারা চাইলে ওয়াশরুমের ফিটিংসগুলো আপনাদের পছন্দ মতো লাগাতে পারেন।
সেটা হচ্ছে প্রথম বেডরুমটা, এটা ফ্রন্ট সাইডে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক বড় একটি বারান্দা। ক্যামেরায় একটু ছোট লাগছে, বাট বাস্তবে একটু এটা অনেক বড় একটি বারান্দা। এটা ফ্রন্ট সাইড, উত্তর পাশ, উত্তরমুখী, উত্তর পূর্ব মুখী, মানে দুপাশটাই খোলা এই বেডরুমের। সেটা গেল এক নম্বর বেডরুম। এবং এই বেডরুম থেকে বের হয়ে এই যে বাম দিকটায় দেখতে পাচ্ছেন এখানে বেসিনের জন্য জায়গা করা আছে, এখানে একটি বেসিন হবে। এই দেখেন ডাইনিং স্পেসটা কত বড়, অনেক বড় একটি ডাইনিং স্পেস। সো এই বিল্ডিংটা সিঙ্গেল ইউনিটের বিল্ডিং, মানে প্রতিটা ফ্লোরে একটি করে ফ্ল্যাট। আমার সামনে সোজা আরেকটি বেডরুম, এখানে হচ্ছে কমন ওয়াশরুমটা। এই যে এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, এই গ্রিলের কাজ চলছে আপনি দেখতে পাচ্ছেন। আর ডিসেম্বরে এই ফ্ল্যাটটি হ্যান্ড ওভার দেওয়া হবে। কাজ অলমোস্ট কমপ্লিট, কিছু কাজ বাকি আছে এই বিল্ডিং এর, এই জন্য ডিসেম্বরে সবাইকে একসাথে হ্যান্ড ওভার দেওয়া হবে। এই এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, গেস্ট বেডরুমটা। আমি আবার এই ডাইনিং স্পেসে আসলাম। ডাইনিং স্পেসে এসে এখানে এটা হচ্ছে তিন নম্বর বেডরুমটা, এটার সাথেও একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তো প্রিয় দর্শক, তো বনশ্রী সি ব্লকে, মানে রামপুরা বনশ্রী সি ব্লকে একুশে স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন চারটি বেডরুম, চারটি বাথরুম, চারটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি সার্ভেন্ট রুম। এবং জি প্লাস নাইন এই ভবনের আটতলাতে এই চমৎকার এই ফ্ল্যাটটি সেল করা হবে। খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। আমি একটু পরেই দামটা বলে দিচ্ছি। তো আমি এখন দেখাচ্ছি মাস্টার বেডরুমটা, এটা হচ্ছে চার নম্বর বেডরুমটা, মাস্টার বেডরুম। এটা অনেক বড় একটি বেডরুম, এটার সাথে একটি বারান্দা পাচ্ছেন, একটি ওয়াশরুম পাচ্ছেন এবং দুটি জানালা পাচ্ছেন এই রুমের সাথে। এবং এই ফ্ল্যাটের প্রত্যেকটি বাথরুম অনেক বড় সাইজের দেয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের অবশ্যই ভিজিট করার ব্যবস্থা করে দেবো। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে রামপুরা বনশ্রী সি ব্লকে আইডিয়াল স্কুলের পিছনেই জি প্লাস নাইন এই ভবনের আটতলাতে একুশশো স্কোয়ার ফিটের এই চার বেডরুমের এই ফ্ল্যাটটি সেল করা হবে অত্যন্ত রিজনেবল প্রাইসে। ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, এই ডিসেম্বরে হ্যান্ড ওভার করা হবে। দেখতেই পাচ্ছেন ফ্ল্যাটের কন্ডিশন, আর দামটা খুবই রিজনেবল। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র এক কোটি ষাট লক্ষ টাকা, মাত্র এক এক কোটি ষাট লক্ষ টাকা। এক কোটি ষাট লক্ষ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই একুশশো স্কোয়ার ফিটের পার্কিং সহ এই ফ্ল্যাটটি বনশ্রী সি ব্লকে। আমি দামটা বলে দিচ্ছি এক কোটি ষাট লক্ষ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন চার বেডরুম, চার বাথরুম, চারটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং একটি পার্কিং। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।